আরেকটা বিশ্বাস আছে যেটা, যে ফিসাবরা চোখের ফলকে এক দেশ থেকে আরেক দেশেও যাননি। ফিসাবরা কি করেন? চোখের পলকে এক দেশ থেকে আরেক দেশে চলে যান আল্লাহর ওলিরা। এমন এমন আল্লাহর ওলি পৃথিবীতে গুজরিয়ে গেছেন যে তারা বাংলাদেশে থাকতেন, মিটিং করতেন আফ্রিকা। এরকম বিষয়গুলি আছে, এগুলি আপনারা ইন্টারনেটে সার্চ দিলে পেয়ে যাবেন, মৌলবীদের ওয়াজ আছে। আর দেখবেন এখানের মধ্যে বিলিয়নস ভিউ ভিউ আছে এখানে। আর এদেরকে প্রমোট করতেছে কিছু মানুষ। আর আপনি যখন বলবেন তখন বল আপনাকে গালি দিবে, এটাই বাস্তবতা। তো আল্লাহর ওলি এক মিনিটে আফ্রিকা চলে গেছেন, এই জাতীয় আকীদা যদি কারো থাকে তাহলে সরাসরি হাদিস বিরোধী এই জাতীয় আকীদা হইল। আর যাদের বিশ্বাস হাদিস বিরোধী এরা কোনোদিন আল্লাহর ওলি হইতে পারেনি, পারে না। কিভাবে আমি আপনাদেরকে বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আবু জুবায়ের বলেন যে সামি কালা সামিতু জাবির ইবনে আব্দুল্লাহ, আল্লাহ রসুলের সাহাবী জাবির বিন আব্দুল্লাহ, এই হাদিসটা মুসলিমের পনেরোশো আঠারো নম্বর হাদিস। যেই যেই মানুষ বলে বিশ্বাস করে যে একজন আল্লাহর ওলি ছিলেন বাংলাদেশে পটিয়ায়, ওখান থেকে কিতা পটিয়া থেকে আফ্রিকার জঙ্গলে যাইয়া কি করেছেন যে অলিদের সাথে মিটিং করে আসছে। আল্লাহর কসম এই মিম্বরে দাঁড়িয়ে বলছে, আপনি ইউটিউবে দেখেন, এটা পেয়ে যাবেন। কওমি গণনার সব থেকে বড় মুহাদ্দিস উনি, উনি এই ঘটনা বর্ণনা করছেন। এত বড় আল্লাহর ওলি পৃথিবীতে ছিলেন যিনি বাংলাদেশ থেকে আফ্রিকা জঙ্গল মিটিং মিটিং কইরা গেছে, খারাপ খারাপ আইসই, আবার শেষ রাইতো, রাত শেষ হওয়ার আগে আগে আইসই। এটা আল্লাহর ওলির কেরামতি। এখন আসেন, এই কেরামতি সাহাবাদের ছিল কি না? রসুলুল্লাহর সাহাবী হজরতে জুবায়ের, এই জাবির বিন আব্দুল্লাহ, মুসলিমের হাদিস পনেরোশো আঠারো নম্বর হাদিস, এটা আমি কিচ্ছা বলতেছি না, হাদিস বলতেছি। তো ওই সাহাবী কালা কানাত দিয়ারুনা না ইনা না ইনাতান আনিন আনিল মসজিদ। ওই সাহাবী জাবির বিন আব্দুল্লাহ বলেন, আমার বাড়ি মসজিদটা কি বাক্কা দূর আসিল, আমি আইতে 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 গিয়া জামাতও কিতা হইতে পারতাম না, শরিক হইতে পারতাম না, জামাত যাইতো কি শেষ হইতো, নবীর পিছে নামাজ আমি পড়তে পারতাম না। আমি ইচ্ছা করলাম আমার গড় আমি মদিনা মসজিদের কাছে শিফট করিলাই, মানে বাড়িঘর বেচিয়া মসজিদের খান্দা তাইয়া কিতা হয়ে যাই আমি গড় বানাইলাই। রসুলুল্লাহ সাহাবি এটা সংকল্প করলেন। তো উনি বলেন ফারাদনা, আমি হাদিসের হুবু এবারত বলতে আমি ইচ্ছা করলাম আর নাবিআ বুয়ুতানা, আমার বাড়িঘর আমি বেচিলাই, বেচিয়া ফানাতাকাররাবু ফানাতাকার ফানাতাকাররিব মিনাল মসজিদ, যাতে কইরা আমি মসজিদের নিকট আইতাম পারি, বাড়িঘর বেচিয়া। ফানাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল নিষেধ করলা। আল্লাহ রাসূলে হইরা যেওয়া তুমি বাড়িঘর বেচা আইও না রেওয়া, তুমি ওখানে তাকিয়া নামাজ পড়ো, কদমে কদমে তোমার এই মসজিদে আসার আল্লাহ কি দিয়া দিবেন? সওয়াব দিয়া দিবেন। আল্লাহ রসুল ওই সাহাবী বলেন, জাবির বিন আব্দুল্লাহ বলেন, আল্লাহ রসুল আমাকে কি করলেন? নিষেধ করলেন। এই ঘটনা দ্বারা এবং আল্লাহর ওলির আফ্রিকার ঘটনার মধ্যে মিল কোথায়? মিল আছে, পুরাপুরি মিল, আপনারা বুঝেন। যদি পিসাব বাংলাদেশ থেকে আফ্রিকা উইরা যাইতে পারতা, ই অপশন যদি থাকতো, আল্লাহ রসুলের সাহাবিরে হইতা পারি বেস্তা খানে উইরা তো ইও না নমাজও। আল্লাহ রসুলে হইতা না সাহাবিরে পারিবে না তোরা নাইবা উইরা আইবাই মসজিদ। হাস্যকর বিষয়গুলি আল্লাহ রসুল বললেন যে না, উড়ার অপশন নাই রে বাবা, তুমি ওই জায়গায় তোমার ঘর থাকো, হেঁটে হেঁটে তুমি চলে আসবা। তো আমি আগেই বলছি, পৃথিবীতে নবী রাসুল পরে অলি বড় অলি কেউ যদি তাকিয়া থাকে, এরা হইল হে সাহাবারা। তো রাসুলুল্লাহর সাহাবি মসজিদ আইতে আইয়া জামাত পাইতে পাররা না, আর ওই বাংলাদেশের পিসাব নাকি আফ্রিকার জঙ্গলে গিয়া মিটিং করে আইতা পারেন। রাসুলুল্লাহর রাসুলুল্লাহর সাহাবি মুসলিমের হাদিস পনেরোশো আটান্ন নম্বর হাদিস, আঠারো নম্বর হাদিস, আল্লাহ রসুল্লে তাই আশা করছিল যে বাড়ি ইচ্ছা মসজিদের হান্দা তাইতা জামাতে নামাজ পড়ার লাগি, আল্লাহ রসুলের নিষেধ করলেন। তো আল্লাহ রসুলের সাহাবিকে বললেন না কেন, বাবা তুমি উড়ে চলে আসো, বাংলাদেশের হিসাব বলতো আফ্রিকা জঙ্গলও জানি মিটিং করা, তুমি পারতা না না মসজিদ নামাজ আইতা। এই যে হাস্যকর বিষয়গুলি আমাদের সমাজের মধ্যে বর্ণনা করা হচ্ছে, আর এরা জাতির নাকি রাহবর, আর এরা বলে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার দাবিদার। কিসের দাবিদার মিয়া তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার দাবিদার? তোমার আকীদা এবং সাহাবীদের আকীদায় মধ্যে সরাসরি সাংঘর্ষিক। তো এটা হলো আমাদের সমাজের বিশ্বাস এবং।